Good evening সবাইকে। আজকে আমরা 22 মে, 22শে মে কারেন্ট অ্যাফেয়ার্স শুরু করছি। National Anti Terrorism Day is observed on May 21st to commemorate the death anniversary of which Prime Minister of India? ভারতের কোন প্রধানমন্ত্রীর মৃত্যুবার্ষিকী স্মরণে 21শে মে জাতীয় সন্ত্রাসবাদী দিবস পালন করা হয়? রাজীব গান্ধী, ইন্দিরা গান্ধী, অটল বিহারী বাজপেয়ী, লাল বাহাদুর শাস্ত্রী। এটার অ্যান্সার হবে রাজীব গান্ধী। রাজীব গান্ধীর মৃত্যু স্মরণে 21শে মে, ওই দিন রাজীব গান্ধীর মৃত্যু হয়েছিল 1991 সালে, সেই জন্য 22শে মে 1992 সালে 21শে মে থেকে এটি সেলিব্রেট করা হয় ন্যাশনাল অ্যান্টি টেররিজম ডে হিসেবে। এবার এটা দেখে নিই, ইনি রাজীব গান্ধী, সবাই জানেন। এর কে মৃত্যুর কারণ কি একটু দেখে নিই। প্রতি বছর 21শে মে জাতীয় সন্ত্রাসবাদী দিবস হিসেবে পালন করা হয়। It commemorated the death anniversary of Prime Minister Rajiv Gandhi. তারপর দিবসটির উদ্দেশ্য সমাজ এবং জাতির উপর সন্ত্রাস এবং সহিংসতার প্রভাব সম্পর্কে মানুষকে শিক্ষিত করা। রাজীব গান্ধী হতে 21শে মে Liberation Tiger of Tamil Eelam এর আত্মঘাতী বোমা হামলার দ্বারা হত্যা করা হয়েছে। Liberation Tiger of Tamil Eelam, এই গ্রুপটি নিয়ে কিছুদিন আগে আমরা পড়েছি, LTEM LTTE। এই গ্রুপটি হচ্ছে একটি শ্রীলঙ্কার একটি গ্রুপ, যেটি শ্রীলঙ্কার উত্তর এবং উত্তর পূর্ব এরিয়া নিয়ে একটি তামিল রাজ্য গঠন করার চেষ্টা করছে, ওই জন্য অস্ত্র তুলেছে। আর এই কারণেই ওরা বোম নিয়ে ইন্দিরা গান্ধীকে হত্যা করে, এই রাজীব গান্ধীকে। ওই জন্য এই দিনটিকে ন্যাশনাল টেররিজম ডে হিসেবে ঘোষণা করা হয়েছে। নেক্সট কোয়েশ্চেন চলে যায়। Who has become the first Indian space tourist? কে প্রথম ভারতীয় মহাকাশ পর্যটক হয়েছেন? প্রিয়া সাক্সেনা, রাজেশ নাথ, গোপী ঠাকুরা অ্যান্ড কেউ না। এটা অ্যান্সার হবে গোপী ঠোকারা। গোপী ঠোকারা। ইনি হচ্ছেন প্রথম ভারতীয় যিনি পর্যটক হিসেবে স্পেসে গেছেন। আর এখানে বলে এটা পর্যটক হিসেবে আর মহাকাশচারী হিসেবে, মানে মহাকাশ অ্যাস্ট্রোনট হিসেবে প্রথম ভারতীয় গেছেন রাজেশ এই। আর ফার্স্ট যিনি ভারতীয় যিনি অ্যাস্ট্রোনট হিসেবে ইতে গেছেন হচ্ছেন রাকেশ শর্মা, যিনি প্রথম ভারতীয় অ্যাস্ট্রোনট হিসেবে গেছেন মহাকাশে। ইনি প্রথম মহাকাশ পর্যটক হিসেবে গেছেন ভারতীয়, ইনি হচ্ছেন গোপী ঠোকরে। এর নামটা মনে হবে গোপী ঠাকুরে। আর নেক্সট কোয়েশ্চেন চলে যাচ্ছে, গোপী ঠাকুরে ইনি গেছেন, ইনি কোন মহাকাশ? এটা হচ্ছে জেফ বেজোসের ব্লু অরিজিন একটি সংস্থা, যারা মহাকাশ পর্যটক ঘুরতে নিয়ে যায় মহাকাশ যায়। এরা পর্যটক এরা গেছিলো, এদেরকে মহাকাশ করে এই মহাকাশে ঘুরতে নিয়ে যায়। মিশনটির নাম হচ্ছে NS-25 মিশনের মাধ্যমে এরা গেছিলো ঘুরতে। ইনি হচ্ছেন গোপীনাথ। নেক্সট কোয়েশ্চেন চলে যায়। Recently who has taken charge as the acting president of Iran? সম্প্রতি কে ইরানের ভারপ্রাপ্ত রাষ্ট্রপতির দায়িত্ব নিয়েছেন? মোহাম্মদ মোকবের, হোসান ইমাম আবদুল্লাইন অ্যান্ড আতলদা আলী কামেদি অ্যান্ড ইব্রাহিম রাইসি। এটা তো হবে না। এটার অ্যান্সার হচ্ছে এ, মোহাম্মদ মোকবের।
মোহাম্মদ মোখবের এখন অ্যাক্টিং প্রেসিডেন্ট হিসেবে থাকবেন ইরানের। এবার এটা দেখে নিই, ইনি হচ্ছেন মোহাম্মদ একবে, যিনি এখন নতুন প্রেসিডেন্ট হিসেবে নিযুক্ত হয়েছেন অ্যাক্টিং প্রেসিডেন্ট হিসেবে। এবার নেক্সট কোয়েশ্চেন চলে যায়। Popular Manipur pony is breed of which animal? জনপ্রিয় মণিপুর পনি কোন প্রাণীর জাত? Dolphin, deer, cow, horse. এটার অ্যান্সার হবে হর্স। মণিপুর প্রাণী হর্স একটি প্রজাতি ব্রিড। এই হচ্ছে এটা মণিপুর পানি হর্সগুলিকে বলা হয়। এটা কেন নিউজে এসছে? মণিপুর বিভিন্ন গ্রুপ এনজিওর সঙ্গে কন্ট্যাক্ট করে এই হর্সগুলিকে মণিপুর গভর্নমেন্ট হর্সগুলিকে সুরক্ষার চেষ্টা করছে। এরা এখন বিভিন্নভাবে হত্যা করা এবং বিভিন্নভাবে পাচার করার জন্য এগুলো এখন লুপ্তপ্রায় হয়ে যাচ্ছে। ওই জন্য এটা সংরক্ষণের জন্য মণিপুর গভর্নমেন্ট একটি এনজিও, বিভিন্ন এনজিওর সঙ্গে মিটিং করেছে, ওই জন্যই নিউজে এসছে। নামটা মনে রাখবে মণিপুর পনি, এটা হচ্ছে একটা হর্স ব্রিড, এই তো দেখে নিলে। নেক্সট কোয়েশ্চেন চলে যায়। Who has launched the disaster management platform DRIMS development with the help of UNICEF? ইউনিসেফের সহায়তায় তৈরি করা দুর্যোগ ব্যবস্থাপনা প্ল্যাটফর্ম ডিআরএসএম কে চালু করে? আসাম, মানে কোন গভর্নমেন্ট চালু করে? মণিপুর, ওয়েস্ট বেঙ্গল, নাগাল্যান্ড। এটার অ্যান্সার হবে আসাম। আসাম গভর্নমেন্ট এইটা চালু করেছে, ডিআরআইএসএম ডেভেলপমেন্ট করেছে ইউনিসেফের সাহায্যে। এই দুটো ফুল ফর্ম কি দেখে নি। ডিআরআইএমএস এর ফুল হচ্ছে disaster reporting and information management system, DRIMS। আর ইউনিসেফের হচ্ছে ইউনাইটেড নেশন চিলড্রেন ফান্ড এর ফুল ফর্ম। এবার নেক্সট কোশ্চেন চলে যায়। With whom has the Department of Animal Husbandry and Dairying, Government of India signed agreement for vaccine cold chain management? Bharat সরকার পশুপালন ও দুগ্ধ বিভাগ কার সাথে ভ্যাকসিন কোল্ড চেন ব্যবস্থাপনার জন্য একটি চুক্তি স্বাক্ষর করেছে? UNDP, Tata Group, WHO and World Bank. এটার অ্যান্সার হবে ইউএনডিপি। ইউএনডিপির সঙ্গে এটি একটি করেছে Department Animal Husbandry and Dairying, Government of ইন্ডিয়ার এই মিনিস্ট্রিটি ভ্যাকসিন কোল্ড চেনের জন্য এগ্রিমেন্ট করেছে ইউএনডিপির সাথে। এবার নেক্সট কোশ্চেন চলে যায়। Who has awarded the Geospatial World Forum Leadership Award in Netherland? কাকে নেদারল্যান্ডের Geospatial Forum World Forum Leadership Award প্রদান করা হয়েছে? DRDO, ISRO, New Space India, InSpace in. এটা অ্যান্সার হবে ইনস্পেস। ইনস্পেসকে এই অ্যাওয়ার্ডটি দেওয়া হয়েছে, Geospatial World Forum Leadership Award. এবার দেখে নিই, ইনস্পেসের পুরো নাম হচ্ছে India National Space Promotion Authority Centre 2020।
এটা অ্যান্সার হবে India National Space Promotion Authority Centre, 2020 সালে তৈরি হয়েছে। এটা হেডকোয়ার্টার হচ্ছে আহমেদাবাদ, গুজরাট। এবার নেক্সট কোয়েশ্চেন চলে যায়। Recently AK-203 assault rifle has handed over to the Indian Army. AK-203 assault rifle is made with the help of which? সম্প্রতি ভারতীয় সেনাবাহিনীর কাছ থেকে AK-203 assault rifle হস্তান্তর করা হয়েছে। AK-203 assault rifle কোনটির সাহায্যে তৈরি হয়েছে, মানে কোন দেশের সাহায্যে তৈরি করা হয়েছে? USA, Iran, Israel, Russia. এটা অ্যান্সার হবে রাশিয়ায়। ভারত এবং রাশিয়া মিলে এই যে AK-203 এই অ্যাসাল্ট রাইফেলটি তৈরি করেছে। এই যে হচ্ছে এটি অ্যাসাল্ট রাইফেল AK-203, যেটি ইন্ডিয়ান নেভি, ইন্ডিয়ান আর্মিকে হ্যান্ড ওভার করা হয়েছে। এবার নেক্সট কোয়েশ্চেন চলে যায়। In May 2024, who has received the first stamp release commemorating the completion of 200 years of the Indian origin Tamil in Sri Lanka? মানে এটা বলতে চাইছে 200 বছর ভারতীয় অরিজিন যারা তামিলে ছিল তাদের জন্য একটি এই তামিল শ্রীলঙ্কার যারা ছিল 200 বছর ভারতীয়, তাদের জন্য একটি স্ট্যাম্প পেপার তৈরি করেছে। স্ট্যাম্প পেপারটি কাকে দেওয়া হলো প্রথম? BK Shivani, Shri Shri Ravishankar, Ram Bhattacharya, Sadhguru Jaggi Vasudev. এটা হচ্ছে শ্রী শ্রী রবিশঙ্করকে এটা দেওয়া হলো। মানে বলতে চাইছে যেসব ভারতীয়গুলি 200 বছরের বেশি শ্রীলঙ্কায় থেকেছে তাদের জন্য একটি স্ট্যাম্প তৈরি করেছে শ্রীলঙ্কা সরকার। তো এটি কাকে হ্যান্ড ওভার করা হলো, মানে প্রথম দেওয়া হলো স্ট্যাম্পটি? তো এটা অ্যান্সার হবে শ্রী শ্রী রবিশঙ্করকে স্ট্যাম্পটি প্রথম দেওয়া হলো। এই যে শ্রী শ্রী রবিশঙ্করকে এই প্রথম স্ট্যাম্পটি দেওয়া হচ্ছে। আর নেক্সট কোয়েশ্চেন চলে যায়। The International Court of Justice has sought an arrest warrant for Benjamin Netanyahu over the war in Gaza. Where is the headquarter of International Court of Justice? গাজার যুদ্ধে বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তার পরোয়ানা চেয়েছে আন্তর্জাতিক বিচার আদালত। ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসের সদর দপ্তর কোথায়? Netherland, Holland, Finland, Australia. এটার অ্যান্সার হবে নেদারল্যান্ড। কাকে গ্রেপ্তার করেছে এই করেছে এই নামগুলো এত মনে রাখার দরকার নেই, কিন্তু এটা হেডকোয়ার্টার কোথায় সেটা মনে রাখার ব্যাপার। ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস এটার হেডকোয়ার্টার কোথায়? এটা হেডকোয়ার্টার হচ্ছে নেদারল্যান্ডে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে। আর যে এটা হচ্ছে বেঞ্জামিন নেতানিয়াহু, এটা হচ্ছে ইসরায়েলের প্রেসিডেন্ট, এনাকে অ্যারেস্টের কথা বলেছে। এইগুলো মনে রাখার দরকার নেই, শুধু এটা হচ্ছে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসের হেডকোয়ার্টার, এটা কী জিনিস এটা মনে রাখার দরকার। মানে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস হচ্ছে একটা ইন্টারন্যাশনাল কোর্ট যেখানে পুরো সব দেশের বিভিন্ন সমস্যাগুলো নিয়ে আলোচনা করা হয়।
আর নেক্সট কোয়েশ্চেন চলে যায়, what is the purpose pig butcher scam related to? What is the popular pig butcher scam? জনপ্রিয় পিগ বাটচারিং স্ক্যাম কি নিয়ে সম্পর্কিত? Financial fraud, data fraud, animal fraud, mining fraud. এটা হচ্ছে ফাইন্যান্সিয়াল ফ্রড, পিগ বাটচারিং। এটা পিগ বাটচারিংয়ের নাম কেন দেওয়া হয়েছে, এটা কী জিনিস একটু দেখে নিই। স্ক্যামটাতে হচ্ছে প্রথমে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কাউকে নিজেদের ফাঁদে ফেলবে ভালো ভালো কথা বলে, তারপরে তাদের কাছ থেকে বিভিন্নভাবে স্ক্যাম করে নেবে টাকা পয়সা এই নিয়ে। এটা হচ্ছে স্ক্যামটা। এটা স্ক্যামটার নাম হচ্ছে পিগ বাটচারিং। কেন দেওয়া হয়েছে এটা পুরো মানে প্রথমে যেমনি পিগকে শুয়োরকে কাটার টাইমে তো প্রথমে তাদেরকে ভালো করে যত্ন করে ই করা হয়, পালন করা হয়, তারপরে তাদেরকে কাটা হয়। তো ওই জন্যে এইটা ওইভাবেই হয়, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন লোককে ভালো ভালো কথা বলে তার সঙ্গে ভালো সম্পর্ক তৈরি করে এই স্ক্যামটা করা হয়। ওই জন্য এটার নাম হয়েছে পিগ বাটচারিং। এটা পুরো এটা দেওয়া, এটা রিসেন্ট নিউজে এসছে কেন? রিসেন্টলি চায়নায় অ্যারেস্ট করা হয়েছে, ইউএসের এজেন্সি চায়না থেকে অ্যারেস্ট করেছে এরকম কিছু লোককে, ওই জন্যে এটার নাম দেওয়া হয়েছে। আর নেক্সট কোয়েশ্চেন চলে যায়, on which date International Tea Day 2024 celebrated? কোন তারিখ আন্তর্জাতিক চা দিবস 2024 পালন করা হয়? 19শে মে, 20 মে, 21শে মে, 22শে মে। এটার অ্যান্সার হচ্ছে 21শে মে। 21শে মে ইন্টারন্যাশনাল টি দিবস হিসেবে পালন করা, টি ডে হিসেবে পালন করা হয়। এটা ইন্টারন্যাশনাল টি ডে। এই যে নেক্সট কোয়েশ্চেন চলে যায়, recently the first evidence of rock art has been discovered in which city of Karnataka? সম্প্রতি কর্ণাটকের কোন শহরে শিলা শিল্পের প্রথম প্রমাণ আবিষ্কৃত হয়েছে? হাম্পি, ব্যাঙ্গালোর, ম্যাঙ্গালুরু, শিভানগা। এটা অ্যান্সার হবে ম্যাঙ্গালুরু। ম্যাঙ্গালুরুতে প্রথম এইটি পাওয়া গেছে, এভিডেন্স অফ রক আর্টের প্রথম ই পাওয়া গেছে। এই যে এভিডেন্স অফ রক আর্ট, এই যে রক আর্ট এখানে বুঝতে পারছেন অনেক কিছু আর্ট করা আছে, এটা প্রথম পাওয়া গেছে কর্ণাটকের ম্যাঙ্গালুরুতে। এবার নেক্সট কোয়েশ্চেন চলে যায়, who has achieve highest business growth among PSU bank in financial year 2024? কে 2024 বছরে ব্যাঙ্কগুলির মধ্যে সর্বোচ্চ ব্যবসায়িক প্রবৃদ্ধি অর্জন করেছে? HDFC, SBI, Bank of Maharashtra, ICICI। এটা হবে Bank of Maharashtra. Bank of Maharashtra সর্বাধিক গ্রোথ করেছে ফাইন্যান্সিয়াল ইয়ার 2024-এ। এসবিআইকে ছাড়িয়ে দিয়েছে ব্যাঙ্ক অফ মহারাষ্ট্র, এত গ্রোথ করেছে। ওই এবার আজকের মতো এইটুকুই, আমরা আবার কালকে দেখা করছি। বাই সবাইকে। আর আজ পুরোটা ভিডিওটা দেখার জন্য thank you. আর এই পুরো ভিডিও, এই পুরো পিডিএফটি আমি আমার Telegram চ্যানেল এমরয় দিয়ে দেবো, সেখান।